ছড়িয়া আইন নিয়ে আমার এই এপিসোডটা আমার দর্শকদের একাংশের মধ্যে আগ্রহ তৈরি করছে আমার অন্যান্য এপিসোড গুলা একদিনের মধ্যে মিলিয়ন ভিউ ছাড়াইলে এই ছড়িয়া আইন এপিসোডটা তেমন ভিউ হয় নাই কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা সিগনিফিক্যান্ট ইন্টারেস্ট তৈরি হয়েছে আমার দর্শকদের মধ্যে এইভাবে যে পশ্চিমা নে জবাব দেওয়া যায় তা দেখে অনেকেই চমৎকৃত হয়েছেন আমাকে অনেকে ধন্যবাদ জানাইছেন আমি তখনই সিদ্ধান্ত নিছিলাম যে আরেকটা এপিসোড করবো সরিয়ে আইন কারণ অনেক আলাপ করতে পারিনিও এখানে বড় হয়ে যাইতে ছিল জন্যে আর একটা দিক দিয়ে আলাপ করব যা সেদিন সময়ের হবে আলাপ করা যায় না তো আমি কোন জাজমেন্ট বা ভালো মন্দ বলবো না আমি ব্যাখ্যা করার চেষ্টা করব যে কেন সরি আইনের বিশেষ বৈশিষ্ট্যগুলো আছে এই বিষয়টাকে আইনি চিন্তার প্যারাডাইম বলা যায় প্যারাডাইমের আলাপ সরিয়া আইনের প্যারাডাইম আর পশ্চিম আইনের প্যারাডাইম আলাদা দুই জগৎ ভিন্ন জগৎ তাই দুই আইনি কাঠামোর সরাসরি তুলনায় চলে না প্যারাডাইম মানে কি প্যারাডাইম এই শব্দটার বাংলা করছে প্রতিমান অনেকে বলে ভাব কাঠামো বা চিন্তা কাঠামো কিন্তু আমরা প্যারাডাইম দিয়ে বুঝবো এটা আসলে কি প্যারাডাইম মানে হইলো দুনিয়াকে বোজার এক এক রকম চোখ আমরা দুনিয়াকে এক এক রকম চোখ দিয়ে বুঝি সবাই এক রকম চোখ দিয়ে বুঝি না যেমন ধরেন আপনি যদি লাল কাছের চশমা পড়েন তাহলে সবকিছু লাল দেখবেন আবার যদি সবুজ চশমা পড়েন তাহলে সবকিছু সবুজ দেখবেন এই চশমার রংটাই হইল প্যারাডাইম আপনি কি দিয়া দেখতেছেন কেমন করে দেখতেছেন গবেষণাতেও প্যারাডাইম আছে আপনি কোন চশমা ব্যবহার করে একটা সত্যকে খুঁজতে যাচ্ছেন সত্যকে আবিষ্কার করতে যাচ্ছেন পিএইচডি করতে হলে এটা পড়তে হয় রিসার্চ মেথড আপনাকে বলতে হয় আপনার রিসার্চ প্যারাডাইম কি আমি রিসার্চ প্যারাডাইম নিয়ে আলাপ করতেছি না চিন্তার প্যারাডাইম নিয়ে আলাপ করতেছি আমি আমার মতো করে উদাহরণ দিই কিছু মনে করবেন না আমার উদাহরণগুলো তো সেই কিছু বের হয় তো যেহেতু আমি ডাক্তার বিষয় কি গু, গু গু গু। একজন ডাক্তার গু দেখে নাড়াচাড়া করে মাইক্রোস্কোপের নিচে নিয়ে রোগ ধরার চেষ্টা করে একজন সুইপার সে দেখে পরিষ্কার করার বিষয় হিসেবে গুকে একজন পথচারী সে দেখে একটা নোংরা বস্তু এটা এরাই যেতে হবে ঘেনার জিনিস একজন কৃষক গুকে দেখে জৈব সারের উৎস হিসাবে সে কিভাবে এটা থেকে সার বানানো যায় সেটা দেখবে তো গু নিয়ে যে সবার প্রতিক্রিয়া সেটা এক সবাই কি গুকে এক চোখে দেখে না সবার দেখা আলাদা ভুল না এটাই প্যারাডাইম কারো দেখায় কিন্তু ভুল না আলাদা সত্য ঠিক এইরকম তার অনেকগুলো দিক থাকে আপনি গুকে একই সাথে সুইপারের দৃষ্টিতে ডাক্তারের দৃষ্টিতে কৃষকের দৃষ্টিতে পথচারের দৃষ্টিতে দেখতে পারবেন না তো এটা গল্প আছে মজার গল্প তো এক লোক রাস্তা দিয়ে যাইতেছে দেখে একটা রুটি পরে আছে। হাত দিয়ে দেখে নরম আর গরম আর মুখে দিয়ে কয় ইয়াল্লা থু কোন বেটা যে নাগে তুসে নাকাল গু তো আপনি সব চিন্তা কাঠামো একই সাথে দারুণ করতে গেলে গু মুখে যাবে এই যে প্যারাডাইম বা চিন্তার কাঠামো বিজ্ঞানে কেমন সেটা একটু দেখি আপনি যখন পিএইচডি করবেন আপনাকে বলতে হবে কোন প্যারাডাইমে আপনি গবেষণা করেছেন আপনি পিএইচডি করিচ্ছেন না এখন বা যাই হোক এক সময় তো করবেন নিশ্চয়ই আজের এই বিজ্ঞানের প্যারাডাইমটা দেখি ওই গল্পটা জানেন তো শহরে যখন আসিছি তার চাচার নামে একটা কেস দিয়ে যাই তো প্যারাডাইমের আলাপ যখন আসলো তো আসেন বিজ্ঞানের প্যারাডাইমের আলাপটা করে দেখি সেটাও শিখেনি তো আমি ডাক্তারি থেকে উদাহরণ দিই বুঝাইতে সুবিধা হয় আমার ডাক্তারি থেকে উদাহরণ দিলে ধরেন স্বাস্থ্য কাকে বলে স্বাস্থ্য হওয়া সুস্বাস্থ্য কারে কয় মানে কখন বলা যাবে একজন মানুষ সুস্থ রোগ নাই তাইলে কি সুস্থ মানুষ না বিশ্ব স্বাস্থ্য সংস্থা দিছে শুধু রোগ না থাকাই না বরং শারীরিক মানসিক এবং সামাজিক ভাবে ভালো অবস্থায় থাকা এটাই স্বাস্থ্য তাইলে এখন যদি আমি দেখতে চাই যে আপনার স্বাস্থ্য কেমন সেটা কত ভাবে এক এক প্যারাডাইমের মানুষ কিভাবে দেখবে সেটা দেখি কোনটা কিন্তু ভুল না সবই ঠিক আসেন দেখি প্যারাডাইম দিয়ে কিভাবে স্বাস্থ্য দেখা যায় বিভিন্নভাবে এটাই হইতেছে রিসার্চের প্যারাডাইম বিভিন্ন দিক থেকে আমরা স্বাস্থ্যকে দেখবো একজনের স্বাস্থ্যকে তো এই প্যারাডাইম প্যারাডাইমে যারা বিশ্বাস করে তারা মনে করে সত্য মাপা যায় সংখ্যায় ধরা যায় গোনা যায় মানে স্বাস্থ্য মানে শরীরের জৈবিক দিক রক্তচাপ কেমন আছে এটা মাপা যায় ব্লাড সুগার কেমন আছে এটা মাপা যায় লিভারের এনজাইম কেমন আছে এটাও মাপা যায় তো রক্ত পরীক্ষা করলাম স্ক্যান করলাম কইরা সব রিপোর্ট যদি নরমাল থাকে তাহলে বলবো সুস্থ ঠিক না দুই নাম্বার পোস্ট পজিটিভিস্ট প্যারাডাইম এরা কয় যে সত্যকে পুরোপুরি ধরা যায় না শুধু আনুমানিক ভাবে বোঝা যায় আ ধরন বললে যে আর রিপোর্ট জরুরি কিন্তু অনিশ্চয়তা আছে আপনি পরীক্ষা নিরীক্ষা করলেন কিন্তু আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না যে আসলেই তার স্বাস্থ্য ভালো আছে নর্মাল আসলেও কবে পারবেন না কইতে পারবেন সম্ভবত সুস্থ তবে একশো পার্সেন্ট নিশ্চিত না তিন নাম্বার কনস্ট্রাকটিভ প্যারাডাইম মানে সত্য একটা না প্রত্যেকের নিজের অভিজ্ঞতা দিয়ে স্বাস্থ্যকে সংজ্ঞায়িত করে যেমন ধরেন স্বাস্থ্য শুধু রিপোর্টে নাই মানুষ নিজে কেমন বোধ করতেছে আপনাকে ভালো লাগিচ্ছে শরীর ভালো আছে ভালো লাগিচ্ছে সুস্থ বোধ করে কেমন অভিজ্ঞতা আপনার সেটাই গুরুত্বপূর্ণ মানে আপনার রিপোর্ট সব ঠিক আছে কিন্তু আপনি ভালো বোধ করিচ্ছেন না তাহলে কি আপনার স্বাস্থ্য ঠিক আছে নাই তো এরপরে স্যার নাম্বার হইতেছে ক্রিটিক্যাল প্যারাডাইম মানে ধরেন জ্ঞান এবং স্বাস্থ্য এটা নিরপেক্ষ না মানে দেখি মানে ধরেন ক্ষমতা শোষণ বৈষম্য দিয়ে নিয়ন্ত্রিত স্বাস্থ্য মানে শুধু শরীর না সমাজের ক্ষমতা দারিদ্র বৈষম্য সবকিছু স্বাস্থ্যকে প্রভাবিত করে যেমন ধরে আপনার টেকা নাই আপনার যে পরীক্ষা করা দরকার ছিল সে পরীক্ষাটা করা গেল না আরেকজনের টেকা আছে মেলা বড় বড় পরীক্ষা করা গেল এবং ওই পরীক্ষায় দেখা গেল। আপনার কিছু কিছু রোগ আছে আর আপনার টেকা নাই সব পরীক্ষা করতে পারলেন না কম পয়সার একটা পরীক্ষা করলেন দেখলেন